আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, নেকির উদ্দেশ্যে তিনটা মসজিদ ছাড়া সফর করা যাবে না। একটা হলো মসজিদুল হারাম, একটা হলো মসজিদুল আকসা, আর একটা হলো মসজিদে হাজা। এই যে আমার এই মসজিদ, মসজিদে নববী। নেকির আশায় পাড়ার মসজিদ ছেড়ে পৃথিবীর কোনো মসজিদে যাওয়া যাবে না এই তিনটা ছাড়া। হ্যাঁ, যেখানে সলাত আদায় করছেন সেখানে বেদাত দিয়ে পূর্ণ, তখন আপনাকে সঠিক আকীদার মসজিদ খুঁজে বের করতে হবে, এ কথাই ঠিক। যেখানে যান খুতবাটাও বেদাতি খুতবা হয়, সেখান থেকে আপনাকে একটা সম্ভবপর খুঁজে বের করতে হবে কোথায় কোরআন হাদিসের খুতবা হয়, সেটাই ঠিক। একরাউল কোরআনা ফিল খুতবাতাইনি ইউযাক্কিরুন নাসা, আল্লাহর নবী দুই খুতবাতেই কোরআন মাজিদ পড়তেন আর উপদেশ দিতেন, এটাই সুন্নাত। আর মুসল্লি যে ভাষার সেই ভাষাতেই খুতবা হতে হবে, বাধ্য হতেই হবে। যেই ভাষার মুসল্লি খুতবা সেই ভাষাতেই হতে হবে, হতেই হবে। জোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই, কারো পৈতৃক সম্পত্তি নয়, সব ভাষাতে নবীকে পাঠানো হয়েছে। তাহলে নবী সবকে এক ভাষায় পাঠাতেন, সৌদি আরবের লোক তো হিসাব করে ঠিক করে নিত। সব ভাষাতেই খুতবা হতে হবে, এটাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ ওয়াল হাউজু আলা মিম্বারি। বুখারী মুসলিমের হাদিস। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি যে ইমামতি করি এই মেহরাব আর এই যে আমার ঘর যেখানে আমি থাকি, যেখানে আয়েশা থাকে আমি থাকি, এই দুইটার মধ্যে যে জায়গাটা, এই জায়গাটা হলো জান্নাতের একটি টুকরা, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এটুকু বক্তব্যের পরে তিনি বললেন, ও মিম্বারি আলা হাউজি, আর আমার মেম্বারটা যেখানে আমি সলাত আদায় করি এখানে রয়েছে হাউজে কাউসার। মানে বিচারের মাঠে যখন হাউজে কাউসারের পাশে মানুষ উপস্থিত হবে, সেটা হলো তার মেম্বারের নিচে, সেটা হলো মসজিদে নববীর পাশে, নববীতেই, সেটা হলো মসজিদে নববীর যেটা মেহরাব, সেই মেহরাবের নিচে। এই ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, এখানে একটি জোরালো কথা যে সারা পৃথিবীর মানুষের জন্য একই কথা, বাঙালিদের জন্য বাংলা ভাষায় বলছি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী কোনোদিন এই বাক্যের পরে এই জায়গাটুকুতে সালাত আদায় করলে বেশি নেকি হবে, এ কথা বলেননি কোনোদিন কোন সাহাবী। এই মিম্বার থেকে নিয়ে তার ঘর পর্যন্ত এখানে সালাত আদায় করতে হবে এরকম মনে করেননি, সাহাবী করেননি, তাবেই করেননি, তাবে তাবেই করেননি, চার মাহজাবের বড় বিদ্বানগণ করেননি, সারা পৃথিবীর কোনো মানুষ ভাবেনি যে এই ঘর থেকে নিয়ে আমার মিম্বার পর্যন্ত এই জায়গায় সালাত আদায় করতে হবে, এই জায়গায় সালাত আদায় করলে বেশি নেকি হবে, এরকম কথা বলেননি। যতদূর পর্যন্ত গেট আছে, গেটে লেখা আছে 22 নম্বর গেট, 31 নম্বর গেট, 213 নম্বর গেট, গেটে ঢুকে দুই রেখাত সালাত আদায় করলে সারা পৃথিবীর যে কোনো জায়গায় দুই রেখাত সালাত আদায় করলে যা নেকি হবে তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে। এক নেকি বেশি হবে যদি বলা হয় রাওজাতুম মিন রিয়াজিল জান্নাতে, তাহলে সেই কথা হবে বিদাত, সেই ইবাদত হবে হারাম, সেই ইবাদত হবে বিদাত। কেন সেখানে সরকারিভাবে নারী পুরুষ সালাত আদায় করতে যাবে? কেন সেই জায়গার মাদুরটা সাদা হবে? কেন সেটাকে ভিন্নভাবে সম্মান করা হবে? পৃথিবীর কোনো বিদ্বান বলেননি এ কথা, বরং বিদ্বানগণ এভাবে এসেছেন। আচ্ছা, এ বাক্যের অর্থ কি? আল্লাহ নবী তো বলে গেলেন না বাক্যের অর্থ কি, খালি বলে দিলেন যে আমার মেম্বার থেকে আমার ঘর পর্যন্ত এইটুকু জান্নাতের একটা অংশ, জান্নাতুল ফেরদাউসের একটা অংশ। তো বিদ্বানগণ বলতে লাগলেন এটা আসলেই অংশ, আসলে অংশ হলে সেখানে সালাত আদায় করতে হবে, এটা তো নয়। আবার কেউ বলেছেন আসলে এইটা বলে এইটার একটা মসজিদের বা এই জায়গার একটা মর্যাদা উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন এর যে রহস্য কি। আল্লাহ রসুল বললেন ওই যে ওহুদ, ওহুদকে আমরা ভালোবাসি, ওহুদ আমাদের ভালোবাসে। তো ওহুদ পাহাড় জড় বস্তু, আমাদের কি ভালোবাসে? আমরা কি দিয়ে বুঝবো যে ওহুদ পাহাড় আমরা ভালোবাসে? আল্লাহ রসুল কি বললেন এইটা? এ তো ব্যাখ্যা মানুষ জানে না। আমরা ওহুদ পাহাড়কে ভালোবাসি, ওহুদ পাহাড় আমাদের ভালোবাসেন। এইগুলো হচ্ছে মুতাশাবিহাত বাক্য, যার সারমর্ম মানুষের অবগতিতে নেই। আমার মেম্বার থেকে নিয়ে মসজিদ পর্যন্ত এই জায়গাটুকু জান্নাতের অংশ, এ কথার সারমর্ম পৃথিবীর মানুষ জানে না। এই হিসাবে বাকি সময় থাকতে হবে, এ কথাই ঠিক। এখানে দূরে কাজ সালাত আদায় করতে হবে, এই হিসাব বিদাত। সরকারিভাবে করছে, সরকারিভাবে করছেন, কি করবেন? বহু কাজ তো সরকারিভাবে, আর সরকার তো এইসব মসজিদ ব্যবহার করে না, ও তো লিজ দেওয়া আছে, টেন্ডার দেওয়া আছে। তাদের হজ হোক না হোক, এটা যারা টেন্ডার নিয়েছে হজ হোক না হোক সেটা তাদের প্রয়োজন নেই। হইচই হয় না যেন, হইচই ঝামেলা হলো তো সামনে বছর তাকে আর দেবে না, বলে তুমি পারবে না, তো যে পারবে তাকেই দিব। শতকরা 40% জায়গা ভিতরে ফাঁকা আছে, আপনাকে ঢুকতে দিবে না। যেদিক দিয়ে যাবেন খালি মামনু, যেদিক দিয়ে ঢুকবেন মামনু, মামনু নিষিদ্ধ, যাওয়া নিষেধ। আপনি কোথায় সলাত আদায় করবেন তাদের বিবেচনা নেই, যাওয়া নিষেধ, এটা হিসেব। সম্মানিত দিনী ভাই বোন, এই কথাটা মাথায় রাখবেন। রাজাতুমিন রিয়াজিল জান্নাহ, আল্লাহ নবী বলেছেন এ কথা ঠিক, সারমর্ম মানুষ জানে না, এখানে সালাত আদায় করতে হবে। এই হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, নিজে করেননি, সাহাবী করেননি, তাবে তাবি করেননি, পৃথিবীর বিদ্বানগণ করেননি, কোনো মনীষী করেননি। সেখানে সাদা কার্পেট রাখাই অপরাধ, সরকারিভাবে সময় উল্লেখ করে মেয়েদের সেখানে সালাত আদায় করতে দেওয়া এটা অপরাধ। বলছিলাম, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতা আলা মাসজিদা কুবাইন, আতা মাসজিদা কুবাইন আলা কুল্লি সাবতিন মাশিয়ান রাকিবান ওয়া ইসাল্লি ফিহি রাকাতাইনে। আল্লাহর নবী মদিনা থেকে প্রায় 3 কিলোমিটার কাছাকাছি, তার চেয়ে বেশি, এরকম একটা জায়গা আছে মসজিদে কোবা। তিনি পায়ে হেঁটে বা বাহনে হেঁটে সেখানে যেতেন সাপ্তাহিক, সপ্তাহে একদিন গিয়ে সেখানে 2 রাকাত সালাত আদায় করতেন। এ পর্যন্ত বুখারী মুসলিমের হাদিস। পায়ে হেঁটে বা বাহনে উঠে তিনি মসজিদে কোবায় যেতেন, 2 রাকাত সালাত আদায় করতেন, এ পর্যন্ত বুখারী মুসলিমের হাদিস। তবে এটাও সহিহ হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানতা তাহারা ফি বাইতিহি, কেউ যদি বাড়িতে সুন্দর করে ওযু করে, সুমাতা মাসজিদা কোবাইন, তারপর মসজিদে কোবাতে আসে, ওয়াসাল্লা ফিহি, তাতে যদি 2 রাকাত সালাত আদায় করে, কানালো হাজরুন কাজের উমরা, তাহলে তার নেকি হবে উমরার সমান নেকি। উমরা করলে যা নেকি হয়, মসজিদে কোবাতে 2 রাকাত সালাত আদায় করলে তাই নেকি হবে। উমরা করলে যে নেকি হয়, মসজিদে কোবাতে 2 রাকাত সালাত আদায় করলে তাই নেকি হবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে মসজিদে কোবা, মদিনায় গিয়ে এটুকু করা যায় যে মসজিদে কোবায় 2 রাকাত সালাত আদায় করব, এ আশায় যাওয়া ভালো, যেতে পারে। সফর করা যায় 3টি মসজিদে, তার একটি মসজিদ হলো মসজিদে নববী। একটু সফর করে আসি, দেখে আসি, দেখাও হবে, 2 রাকাত সালাত আদায় করতে হবে, এ আশায় যাওয়া যায়। 40 ওয়াক্ত সালাত আদায় করতে হবে জাল হাদিসের ভিত্তিতে, তাহলে নগদ জান্নাত, এ আশায় যাওয়া মানে হজটাই বাতিল, হজটাই গেছে। 40 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনি খোঁজ খবর নেন না আপনার বন্ধু বান্ধবের কাছে, পাগল হয়ে গেছে। 40 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তার জন্য তো 8 দিন থাকা, 5 8 40, বা সব মিলে ঠিকই আছে, হিসাব নিকাশে ঠিক আছে, সরকারি হিসাবে ঠিক আছে, মোয়াল্লেমেরও হিসাবে ঠিক আছে, আমারও হিসাবে ঠিক আছে, সবাই তো হিসাব ঠিকই করেছে। কাবা ঘরে 2 রেখাত সালাত আদায় করতে হবে জামাতে 4 এর মাথাতে ওটা কথা নেই, বাস 40 ওয়াক্ত জান্নাত নগদ। ধর্ম পাগল নয়, ধর্ম কারো কথা দিয়ে চলে না। 40 দিন তাকবীরে তাহারিমা পেলে তার নামটা জাহান্নামের তালিকা থেকে কেটে দেওয়া হবে। তো মুনাফিকের তালিকাকে কেটে দেওয়া হবে, সেটা হলো 40 দিন তাকবীরে তাহারিমা। 40 ওয়াক্ত নয় মর্মে হাদিসটি জাল। এই জন্য মদিনা যাওয়া যাবে না। কেন? মদিনার লোকই তো হজ করতে যাচ্ছেন মক্কায়, আর তো আবার মক্কার লোক কেন মদিনায় কেন যেতে পারে? গেছে হজ করতে, একটু সফরে যাবে। এই যে সফর যায় তিনটা মসজিদে, তার মধ্যে একটা মসজিদে নববী আছে, তাই গেলাম একটু সফরে। ওই যে ওখানে একটা মসজিদে কোবা আছে, ওখানে 2 রেখাত সালাত আদায় করবো, তাহলে উমরার নেকি পাবো। হ্যাঁ, এসা একটু সফর করতে পারেন। এছাড়া মসজিদে মদিনায় যেতে হবে এই হিসাব নেই। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট খারাপ জায়গা হলো বাজার। আর এখানে দাওয়া সেন্টার সালাত আদায় করছেন, বাজার তো ভালোই দেখছেন, বেশ ভালো মহিলা পুরুষ দিয়ে ঘেরা, কিবা পুরুষ সবই মহিলা। পৃথিবী এরকম হবে, আরো গতি খারাপ আছে, পরিবেশ আরো খারাপ হবে। এরা কিন্তু একটা প্রায় মুসলমান, এরা সব হিন্দু নয়, এরা ইহুদি খ্রিস্টান নয়, এরা আপনারই মেয়ে বা আপনার ভাইয়ের মেয়ে। দিন আরো গতি, আরো পরিবেশ খারাপ হবে। একজন পুরুষের পিছনে 50 জন মানে শত নারী ধাওয়া করবে অন্যায়ের জন্য। সেদিন দেখা যাচ্ছে হাজারো নারী রাস্তাঘাটে বসে আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। অবাক হতে হয় নামতে উঠতেই আরো অবস্থা দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ। সালাম ফিরার সাথে সাথে যখন দৌড়িয়ে নামেন তখন আমার কষ্ট হয়। আপনি তো সবচেয়ে ভালো জায়গায় বসে আছেন, সালাতের জায়গায় বসে আছেন, তা আপনার এত তাড়াহুড়া লাগলো কেন? সালাম ফিরার পরে উঠছেন কেন? কি আছে? আজ তো কোনো কোর্ট নেই এদেশে, তো আল্লাহর হস্তে কোর্টে জুমার দিন কোর্ট চলে না, বন্ধ আছে, শনিবারও বন্ধ। কত বন্ধ নেবেন? আরো কত দিবস আছে? আল্লাহর হস্তে দিবস দিয়ে পূর্ণ আছে। পৃথিবী মাত্র দুইটা দিবস আছে, একটা ঈদুল আজহার, একটা ঈদুল ফিতর। এছাড়া পৃথিবীতে কোনো মানুষের জন্য দিবস নেই, এ ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে।
তিনি মক্কা বিজয়ের দিনকে দিবস বলে ঘোষণা দেননি। মুসলমানের যদি কোনো দিবস থাকতো তাহলে থাকতো মক্কা বিজয়ের দিন। যেহেতু তিনি মক্কা বিজয়ের দিন দিবস ঘোষণা দেননি, কাজে পৃথিবীতে আর কোনোদিন মুসলমানের জন্য দিবস হতে পারে না। এটা একটা অসম্ভব ব্যাপার। আর মুসলমানেরা ঠাকুরের এই গানকে মেনে নিতেও পারে না। কত বলেছি, কত বক্তব্যে আপনাকে বলেছি, ঠাকুর তো জাতির শত্রু, ঠাকুর তো বাঙালির শত্রু, ঠাকুর তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, একবারে ডাহা খোলা শত্রু। ঠাকুর তো ইংরেজদের দালাল, ঠাকুর তো লন্ডনে থাকতো আপনি যখন বিপদে, আপনি যখন জেল হাজতে। ঠাকুর আপনার পছন্দ হলো কিভাবে, এটা হয় কি করে? সম্মানিত দিনী ভাই, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাদা ইলাল মসজিদ আও রাহা আদাল্লাহু লাহু নুজুলান ফিল জান্নাহ। কেউ যদি সকালে বিকালে মসজিদে যায়, কেউ যদি সকালে বিকালে সালাত আদায় করতে যায়, তাহলে আল্লাহ তার জন্য মেহমানি প্রস্তুত করেন। যতবার যায় যতবার আসে, যতবার যায় যতবার আসে। আল্লাহর মেহমানি তো শুধু শুনছি, খেতে তো পাইনি। খেতে পেলে বোঝা যাবে। তো মেহমানি তো উনি কি দিবেন? তো মেহমানিতে দিবেন সারা পৃথিবীকে তিনি নিজ হাতে একটা রুটি বানাবেন। তখন সারা পৃথিবীর দামি জায়গাও থাকবে, বুড়িগঙ্গা নদীও থাকবে। সারা পৃথিবীকে তিনি হাতে রুটি বানাবেন, নিজ হাতে, নিজ হাতে রুটি বানিয়ে নাস্তা হিসেবে জান্নাতীদের দেওয়া হবে। তাতে তরকারি থাকবে মাছের কলিজা, মাছ এবং ষাঁড়ের কলিজা, এইটা থাকবে তরকারি। সারা পৃথিবী হলো নাস্তা, রুটি, আর এটা হলো তরকারি। জান্নাতে যেটা প্রথম প্রস্তুত হবে আপনার আমার জন্য, সৎ মানুষের জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সকালে বিকালে মসজিদে যায় তার জন্য আল্লাহ তাআলা মেহমানি প্রস্তুত করেন। মেহমানিকে মানে মেহমানকে যে খেতে দেয়। তো মেহমানি একদিন দামি খাদ্য, 3 দিন কোন রকম, 3 দিনের পরে মেহমানি নেই। যেই জন্য বলা আছে যে শ্বশুরবাড়ি 3 দিনের পরে থাকলে টাকা দিয়ে দিতে হবে। তখন কেউ অনেক কথাই বলেছে, যে যাই বলুক কথা এটাই, 3 দিনের পরে মেহমানি নেই। বিবাহ করেছেন, বউ বাড়িতে থাকবে আপনার, আপনার মায়ের কাছে থাকবে, বিদেশে থাকেন, বউকে শাশুড়ির কাছে রেখেছেন কেন?
বিদেশে আছেন, 5-10 বছর থাকেন, বউ আপনার শাশুড়ির কাছে কেন, আপনার মায়ের কাছে থাকবে। আপনার বউ যদি কারোর সাথে গল্প করে আর এটা যদি আপনার শাশুড়ি দেখে, তাহলে বলবে এই কথা বলা হয় না। আর যদি আপনার মা দেখে কারোর সাথে প্রেমের গল্প করছে, তাহলে আপনার মা অজ্ঞান হয়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওটা হলো শাশুড়ি, এটা হলো মা। অ্যাকাউন্ট মায়ের নামে খুলিয়েন, বউয়ের নামে খুলিয়েন না, টাকা বেশি হলে পালিয়ে যাবে। আপনার হিসাবই ভুল। রাগ হয়েছে তাতে কি হবে? মাটির ওপরে ঘুম থেকে উঠে দেখলেন সবচেয়ে খারাপ মানুষ মা, মাটির ওপরে ঘুম থেকে উঠে দেখলেন সবচেয়ে খারাপ মানুষ বাপ, আর উল্টা বলছে কোথাও ঠিক, আমাকে সহ্য করে না, আমার ছেলে মেয়েকে সহ্য করে না, আমার ছোট ভাই 10 পয়সা ইনকাম করে না, তাকে নিয়ে রাত দিন আমার মা ভাসে, আমার বোনের ছেলে মেয়েকে নিয়ে আমার মা ভাসে বেড়াই, এ কথাই ঠিক। আমার বউকে গালি দেয়, টাকা আমি দিয়ে আমার বউকে গালি দেয়, এ কথাও ঠিক। তারপরেও এটা আপনার মা, এটা আপনার বাপ, মুখ খোলার কোনো সুযোগ নেই। মনে রাখবেন, শ্বাস বন্ধ হয়ে গেলে দিন রাত চিৎকার করলে এটা আর ফিরে আসবে না। আমার আব্বা একদিন আমাকে বলেছিলেন, বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে। তো এই কথাটার আমি দাম দিইনি, সেই দিন থেকে নিয়ে এখন পর্যন্ত এই কথা আমি ফেরত পাই না। এর সংশোধন কি দিয়ে হবে? পৃথিবীতে এমন কোনো পথ নাই সেটা সংশোধন করা। 1 মিনিটের জন্য যদি সময় থাকতো তাহলে এটা আমি সংশোধন করতাম। আমার বাপকে এই পাঞ্জাবি খারাপ লাগে এটা আমি বুঝতে পারিনি তখন। পাঞ্জাবি ছিল মোটা কাপড়ের, এটা আমাকে খুব কষ্ট দেয়। আমার জীবনে বেঁচে থাকা যতদিন আছে সবচেয়ে আমার বাপের এই কথাটা আমার কাছে কষ্টকর। আমাকে বলছে, বেটা পাঞ্জাবিটা ভারী লাগে, আমি কথা তখন দাম দিতে পারিনি। কাপড় তো ভালো, ভারী কেন বলছে? এই কথাটার আমি হিসাব দিতে পারি না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ সকালে বিকালে মসজিদে গেলে আল্লাহ তার জন্য জান্নাতে মেহমানি তৈরি করবেন, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ।